বেগুন নামটা শুনলেই মনে হয় যেন এর কোনো গুণ নেই, কিন্তু ঠিক উল্টো, এর গুণের কোনো শেষ নেই। বেগুন পোড়া আর তার সাথে পান্তা ভাত, এটা হয়তো অনেকে খেয়েছেন, এটার অসাধারণ গুণ রয়েছে। এবারে আসুন একশো গ্রাম বেগুনের মধ্যে কি কি রয়েছে সেটা জেনে নিন। একশো গ্রাম বেগুনে রয়েছে শূন্য দশমিক আট গ্রাম খনিজ, এক দশমিক তিন গ্রাম আঁশ, এক দশমিক আট গ্রাম আমিষ, দুই দশমিক দুই গ্রাম শর্করা, আঠাশ মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক নয় মিলিগ্রাম আয়রন, শূন্য দশমিক বারো মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান, শূন্য দশমিক শূন্য আট মিলিগ্রাম ভিটামিন বি টু এবং পাঁচ মিলিগ্রাম ভিটামিন সি। পুষ্টিবিদদের মতে বেগুন খাওয়ার যে উপকারিতাগুলো সেগুলো হলো, এক নম্বর, সন্ধেবেলায় বেগুন একটু পুড়িয়ে নিন, তারপর তার সাথে একটু মধু মিশিয়ে খেয়ে নিন, রাত্রিবেলা ভালো ঘুম হবে। দুই, কচি বেগুন পুড়িয়ে নিন, তারপর খালি পেটে খাবেন একটু গুড় মিশিয়ে, ম্যালেরিয়ার প্রকোপ কমে যাবে, লিভারও ভালো থাকবে। তিন, বেগুন উচ্চ আঁশযুক্ত, তাই বেগুন পোড়া খেলে রক্তে সুগার বা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। চার, বেগুন পোড়ার সাথে প্রতিদিন একটু হিং ও রসুন মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা কমবে। পাঁচ, বেগুনের পটাশিয়াম, ভিটামিন ই ও কে শরীরে রক্ত চলাচলকে স্বাভাবিক রাখে। ছয়, বেগুন পোড়া রক্তের কোলেস্টেরলের মাত্রা ও হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। সাত, বেগুনে রয়েছে প্রচুর রিবোফ্লাভিন, তাই জ্বরের পর মুখ, ঠোঁটের কোণ এবং জিভে ঘা হওয়ার হাত থেকে রক্ষা করে। আট, বেগুনে কোলেস্টেরলের মাত্রা কম থাকায় সুগারের রোগী বা যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তাদের জন্য এটা বিশেষভাবে উপকারে আসে। নয়, বয়সকে বেঁধে রাখে। বয়স বেঁধে রাখতে বেগুনের সাহায্য আপনি নিতে পারেন। বেগুনে থাকে অ্যান্টি এজিং উপাদান অ্যান্থোসায়ানিন, এটি মানুষের বয়স বাড়লেও শরীরে তার ছাপ পড়তে দেয় না। দশ, বেগুন কোষ্ঠকাঠিন্য দূর করে। সতর্কীকরণ, গর্ভাবস্থায় একটু দেখে শুনে খাওয়া ভালো, কারণ বেগুনে রয়েছে ফাইটো হরমোন, এটির কারণে গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে। সুতরাং এই সময় খেলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। রান্নায় যেভাবে ব্যবহৃত হয়, বেগুন আপনি যে কোনো সবজির মধ্যেই মোটামুটি দিতে পারেন। তার মধ্যে বিশেষভাবে যা তৈরি হয় তা হলো বেগুন ভর্তা, বেগুন ভাজা এবং নিম বেগুন। বেগুন ভাজাটা যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা খাবেন না। নিম বেগুন অতি অবশ্যই খাবেন, এটি অত্যন্ত উপকারী। শুধু উপকারী নয়, এটি অনেক রোগ থেকেও আপনাকে দূরে রাখবে, ওবিসিটি কমাবে। বাড়ির মহিলারা যারা মোটা তারা এটা খেলে অনেকটাই উপকার পাবেন। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।